শীতের পাঁচমিশালি সবজি দিয়ে আজকে আমি একটা স্যুপের রেসিপি শেয়ার করছি, যেটা শীতের সন্ধ্যায় আমাদের পেটটাকে ভরাতেও সাহায্য যেমন করবে, আবার এর বাটার আর গোলমরিচের ফ্লেভারটা আমাদের মন এবং শরীরকেও তৃপ্তি দেবে। আজকে সবার একটু স্যুপ খেতে ইচ্ছা হচ্ছিল, তাই হাতের কাছে যেটুকু সামগ্রী ছিল তাই দিয়েই আমি চটপট এই স্যুপটা বানিয়ে ফেললাম। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে আমন্ত্রণ জানাই। এই চিকেন ভেজিটেবল স্যুপ বানাতে প্রথমে আমি আমুলের দু চামচ বাটার নিয়েছি। বাটারটা একটু গলে গেলেই এর মধ্যে আমি এক বড় চা চামচ রসুন কুচি এবং এক বড় চা চামচ আদা কুচি প্রথমেই বাটারে একটু হালকা করে ভেজে নেব। এখন এর মধ্যে অল্প একটুখানি পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। প্রথমেই বলেছি হাতের কাছে যা ছিল আমি সমস্ত কিছু দিয়েই একটা স্যুপ বানাতে চেষ্টা করেছি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। এবারে আমি হাতের কাছে বিনস, গাজর ছিল, এগুলোকে আমি দিয়ে দিলাম। বিনস আর গাজরটা এখানে যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নিতে হবে। এখানে আমি প্রায় চার চামচ করে বিনস আর গাজরটা দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু বাটারে নেড়ে চেড়ে এর মধ্যে আমি ক্যাপসিকাম এবং বেল পেপার দিয়ে দিলাম। সমস্ত কিছু মিনিট খানেক নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে কিছুটা চিকেন সসেস দেব, কারণ হাতের কাছে আমার ফ্রেশ চিকেন ছিল না, তাই আমি কিছুটা চিকেন সসেসকে এইভাবে ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম এবং অল্প একটু এর মধ্যে বাটার দিলাম যাতে এটা একটুখানি ভাজা হয়ে যায়। চিকেন সসেসগুলো একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে আমি কিছুটা কর্ন দিয়ে দিলাম। সব কিছু আরও প্রায় তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে এবারে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। চারজনের মতন স্যুপ বানাচ্ছি, তাই প্রায় আমি পাঁচ কাপ মতন এখানে জল দিয়ে দিয়েছি। এখন আমি এতে এক টুকরো ম্যাগি এর মধ্যে দিয়ে দিব। ম্যাগিটা কিন্তু এই সময় দিতে হবে, না হলে স্যুপটা যদি গাঢ় হয়ে যায় তখন কিন্তু ম্যাগিটা সহজে সিদ্ধ হতে চাইবে না। আর এরপর দেখো আমি ম্যাগি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে ঢাকা দিয়ে দিব এবং এক মিনিট মতন হতে দেব।
মিনিট খানিক পরেই দেখো আমার ম্যাগিটাও সিদ্ধ হয়ে গেছে, আনাজগুলোও প্রায় সিদ্ধ হয়ে এসছে। এই সময় আমি বেশ কিছুটা কর্নকে এখানে আমি এইভাবে ছেঁচে রেখেছিলাম, সেটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। চাইলে মিক্সিতেও পেস্ট করে এর মধ্যে মিশিয়ে দেওয়া যায়। এখন আরও একবার ঢাকা দিয়ে আমি মিনিট খানেক এটাকে ফুটিয়ে নেব। মিনিট খানিক পরে দেখো সব কিছুই সিদ্ধ হয়ে গেছে এবং স্যুপটাও অনেকটা গাঢ় হয়ে এসছে। এই সময় এর মধ্যে আমি এক চামচ সয়া সস, এক চামচ চিলি সস এবং দু চামচ টমেটো সস এর মধ্যে মিশিয়ে দিলাম। আর এই স্যুপের যে মেন উপকরণ এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। আমি বেশ কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। শীতের সন্ধ্যায় এরকম গোলমরিচের ফ্লেভার মানে একটু বেশ ঝাল ঝাল বেশ ভালো লাগে। আর হাফ চামচ মতন এখানে আমি নুন দিলাম। দেখো প্রথম থেকেই আমি কিন্তু কোনো জায়গায় নুন ব্যবহার করিনি, যেহেতু সয়া সস এবং বাটারে নুন থাকে তাই অল্প পরিমাণ এখানে আমি নুনের ব্যবহার করলাম। আমার গরম গরম ভেজিটেবল স্যুপ তৈরি হয়ে গেছে। এখন আমি অফ করে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আর পরিবেশনের আগে এখানে আমি হাফ চামচ বাটার আবার একটু মিশিয়ে দিলাম। চিকেন ভেজিটেবল স্যুপ আমার একদম রেডি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় সাথে থাকার জন্য।